আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকেই প্রশ্নে নিরাপত্তা। শুধু হাসপাতাল নয়, নিরাপত্তার প্রশ্ন আঁকড়ে গোটা শহর কলকাতা তথা রাজ্য। কোমর বেঁধে তদন্তে নেমেছে পুলিশ। রবিবার বিকেলে গঠিত সিট সহ কলকাতা পুলিশের টিম পৌঁছয় কাদম্বিনীর বাড়িতে। ময়নাতদন্তের পূর্ণ রিপোর্ট তুলে দেওয়া হয়েছে পরিবারকে, জানান ভারপ্রাপ্ত জয়েন্ট সিপি।
একটা পোস্টমর্টম রিপোর্ট আমরা পেয়েছিলাম, সেই পোস্টমর্টমের কপি আমরা ফ্যামিলিদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি। আমাদের এটা পুরো রিপোর্ট, আমাদের ইনভেস্টিগেশন পুরোপুরি ট্রান্সপারেন্টভাবে চলছে। একটা মেয়ে এরকম প্রাণহানি হয়েছে, সে সে মেয়ে শুধু মেয়ে মতো নয়, তাকে আমার বোনের মতো আমি দেখি, তাকে আমার ভাইজির মতো আমি দেখি। ওই হিসাবে আমরা তদন্ত করছি এবং আমরা এটার শেষ দেখে ছাড়ব।
রাজ্য সরকার এবং সিপির ওপর আস্থা রয়েছে, জানালো মৃতার পরিবার।
আপনারা আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
তদন্ত জারি, ঘটনাস্থল আরজি করেও। সেমিনার হল এবং বিল্ডিং পরিদর্শন করেন পুলিশ কমিশনার। কর্মীদের জিজ্ঞাসাবাদ করেন সিট সদস্যরা। সূত্রের খবর, ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তদন্তের গতি প্রকৃতি নিয়ে পড়ুয়াদের সঙ্গে আলোচনা হয়েছে।
ইনভেস্টিগেশন যা চলছে তার ব্যাপারে আমাদের পরিষ্কার আপডেট চাই। সেখানে সিসিটিভি ফুটেজ এবং পোস্টমর্টম রিপোর্ট প্রকাশ্যে আনার এই বিষয়গুলো নিয়ে হয়। এই প্রসেসটা স্টিল অনগোয়িং।
একই দিনে তদন্তে যান A D C P Santosh Pandey. Seminar hall পরিদর্শন করেন তিনি। পৌঁছন বারো জনের হোমিসাইড এবং সায়েন্টিফিক উইংয়ের আধিকারিকরা। ডিটেকটিভ ডিপার্টমেন্টের আধিকারিকরা হাসপাতালের বিভিন্ন অংশের ছবি সংগ্রহ করেন। সিসিটিভিহীন জায়গাগুলিও চিহ্নিত করা হয়েছে।
ডিটেকটিভ ডিপার্টমেন্টের তরফ থেকে যারা অফিসিয়ালসরা রয়েছেন তারা বিভিন্ন জায়গার ছবি সংগ্রহ করছিলেন। ঠিক এই বিল্ডিংয়ের কোনাকুনি যে এলাকার এরিয়া রয়েছে সেই এরিয়ার ছবি তারা সংগ্রহ করছিলেন। যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রয়েছে সেই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো কিন্তু তারা নেবেন এবং পরবর্তী ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করবেন।
ইতিমধ্যে পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ঘটনার দিন বেলা একটায় রোগী নিয়ে চারতলায় যায় সঞ্জয় রায়। পরে এক্স রে করাতে রাত এগারোটায় ফের হাসপাতালে। রোগীর সঙ্গেই মদ্যপান করে সঞ্জয়। পুলিশ সূত্রে আরও খবর, দু তিন মাস আগে একজন মহিলা চিকিৎসকের সঙ্গে মদ্যপ অবস্থায় বচসায় জড়ায় সঞ্জয়। কিন্তু সেই চিকিৎসক কাদম্বিনী কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ক্যামেরায় নিখিল দাস, দীপ্ত চক্রবর্তী, গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরা, অভিরূপা সাহা, মেঘা রায়, অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.